This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার, আমি সায়ন্তন চক্রবর্তী, আপনারা দেখছেন Bongo Chokkhu ইউটিউব চ্যানেল। আজ দোলযাত্রা, সকলকে জানাই দোল পূর্ণিমার অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনাদের সকলের জীবন সুখে শান্তিতে রঙিন হয়ে উঠুক। দোল পূর্ণিমার পূর্ণ লগ্নে পূর্ণ তিথিতে আমরা ভগবানের কাছে, ঈশ্বরের কাছে এই প্রার্থনাই করি। তার সাথে সাথে যারা প্রথমবারের জন্য এই চ্যানেল দেখতে এসেছেন তাদের কাছে অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন, যাতে যখনই নতুন কোনো ভিডিও এই চ্যানেলে আসবে সরাসরি সেই নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে। চলুন তাহলে আজকের পর্বে সরাসরি প্রবেশ করা যাক। ঘটনাচক্রে ইতিমধ্যে সকলেই জেনে গিয়েছেন যে Suvendu Adhikari বিধানসভায় নিয়ম বিরুদ্ধ আচরণ করার জন্য সাসপেন্ড হয়েছেন। তিনি এবং তার আরো চারজন সহযোগী এমএলএ, BJP বিধায়ক সাসপেন্ড হয়েছেন। সাসপেন্ড হওয়ার পর থেকে Suvendu Adhikari বিধানসভার গেটের বাইরে প্রতিদিন নিয়ম করে বিশৃঙ্খলা তৈরি করছেন এবং ধর্ণা করছেন BJP বিধায়কদের সঙ্গে। গতকালও তার অন্যথা হয়নি। সেখানে তিনি গতকাল দুটি জিনিস জানিয়েছেন। যেই দুটি জিনিসের মধ্যে প্রথম জিনিসটি নিয়ে অলরেডি ইতিমধ্যেই একটি ভিডিও আমরা করে দিয়েছি, যেখানে তিনি বলছেন যে তিনি রাজ্য BJP র সভাপতি হবেন না, তার কারণ BJP র সংস্কৃতি বা BJP র পলিটিক্যাল কালচার অনুযায়ী এক ব্যক্তি এক পদ। যেহেতু তিনি বিধানসভার বিরোধী দলনেতা হয়ে আছেন, অর্থাৎ একটি পদে তিনি আসীন আছেন, তাই রাজ্য সভাপতি হওয়ার কোনো প্রশ্নই আসে না। তাই রাজ্য সভাপতির বিতর্কে Suvendu Adhikari BJP র রাজ্য সভাপতি হবেন কি হবেন না সেই বিতর্কে আপাতত জল ঢেলে দেওয়া হয়েছে। এবার ভবিষ্যৎ বলবে যে BJP Suvendu Adhikari কে রাজ্য সভাপতি করে বিরোধী দলনেতার যে পদ সেই পদ কেড়ে নেয় কিনা। যাই হোক, সেই বিষয়ে বিস্তারিত আলোচনা আমাদের একটি ভিডিওতে ইতিমধ্যেই করা হয়েছে। সেই ভিডিও রয়েছে Bongo Chokkhu ইউটিউব চ্যানেলে, আপনারা গিয়ে দেখতে পারেন। এছাড়া Bongo Chokkhu ইউটিউব চ্যানেলের পাশাপাশি আমাদের একটি নতুন চ্যানেল Bongo Chokkhu শর্টস চলে এসেছে। সেখানে সেই চ্যানেলে রাজনৈতিক ব্যঙ্গাত্মক ধর্মী স্বল্প দৈর্ঘ্যের ভিডিও দেয়া হচ্ছে। সেই ভিডিও প্রচুর মানুষ পছন্দ করছেন, তারা কমেন্ট করে যেরকম ভালোবাসা জানিয়েছেন সেরকম ভাবেই উপদেশও নানান ভাবে আমাকে দিয়ে সমৃদ্ধ করেছেন। আপনারা যদি সেই চ্যানেল দেখতে যান তাহলে ইউটিউবে গিয়ে Bongo Chokkhu শর্টস বলে সার্চ করে যেই চ্যানেলটি পাবেন সেটি সাবস্ক্রাইব করতে পারেন, অথবা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে Bongo Chokkhu শর্টস ইউটিউব চ্যানেলটির লিঙ্ক দেওয়া রইল, সেই লিঙ্কে ক্লিক করেও আপনারা Bongo Chokkhu শর্টস ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারবেন।
এ তো গেল Bongo Chokkhu শর্টসের কথা, এবং প্রথম Suvendu Adhikari কি বলেছেন সে কথা আমরা জানিয়েছি এবং সেই নিয়ে ভিডিও আছে, সে কথাও জানালাম। কিন্তু কোন কথা তিনি দ্বিতীয়বার বললেন এবং সেই কথার পরিপ্রেক্ষিতে তৃণমূল কংগ্রেস মুখপাত্র নেতা Kunal Ghosh Suvendu Adhikari কে মন্দিরের সামনে বেঁধে রাখা বলি প্রদত্ত পাঠার সঙ্গে তুলনা করেছেন, সেই নিয়েই আজকে আমাদের মূল বিষয়। সেই বিষয়েই মনোনিবেশ করা যাক। ঘটনাচক্রে Suvendu Adhikari বলেছেন বিধানসভার বাইরে দাঁড়িয়ে যে আমি Suvendu Adhikari মমতা বন্দ্যোপাধ্যায়কে 2021 সালের ভোটে নন্দীগ্রাম থেকে 1956 ভোটে পরাজিত করেছিলাম, মমতা বন্দ্যোপাধ্যায়কে এবার ভবানীপুর থেকে হারাবো। অর্থাৎ এই মমতা বন্দ্যোপাধ্যায়কে ভবানীপুরে হারানোর জন্য Suvendu Adhikari হুঙ্কার দিয়েছেন। চলুন সেই হুঙ্কারটি একবার শুনে নেওয়া যাক।
ভবানীপুরে হারাবো, আরো 5 বছর হারার যন্ত্রণা বয়ে বেড়াতে হবে, যেভাবে নন্দীগ্রামে হারার যন্ত্রণায় চিৎকার করছেন। এবং 2026-এ কেজরিওয়ালের মতো মমতা হারবে। আমি ভবানীপুরে এক কাপ চা খেয়েছিলাম, তাতেই উনি সন্ধ্যাবেলা 8টা কাউন্সিলরকে ডেকে কাল থেকেই নেমে পড়, এখানে কিন্তু গুজরাটি, মারোয়াড়ি, হিন্দি ভাষী, বাঙালি, হিন্দু, শিখরা সব আমার বিরুদ্ধে। উনি এত ইগনোর করেন ভালো।
শুনলাম Suvendu Adhikari র সেই হুঙ্কার। Suvendu Adhikari এই যে বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়কে তিনি ভবানীপুর সিট, অর্থাৎ যেই সিট তৃণমূল কংগ্রেসের জন্য অন্যতম সেফ সিটগুলোর মধ্যে একটা, যেই সিট, যেই আসন, যেই ভবানীপুর মমতা বন্দ্যোপাধ্যায়ের গড়, মমতা বন্দ্যোপাধ্যায়ের পাড়া, মমতা বন্দ্যোপাধ্যায়ের বিচরণ ক্ষেত্র, সেই ভবানীপুরেই মমতা বন্দ্যোপাধ্যায়কে হারাবো বলে হুঙ্কার দিয়েছে Suvendu Adhikari. এই হুঙ্কারের সাথে সাথে Sukanta Majumdar, BJP র রাজ্য সভাপতি, সাদরে Suvendu Adhikari র এই যে মমতা বন্দ্যোপাধ্যায়কে হারাবো যে প্রস্তাব, ভবানীপুর থেকেই যে মমতা বন্দ্যোপাধ্যায়কে তিনি হারাবেন তার যে প্রস্তাব, সেই প্রস্তাব লুফে নিয়েছেন, গ্রহণ করেছেন। গ্রহণ করে বলেছেন শুভেন্দু বাবু যদি আমাদের কাছে অর্থাৎ BJP র কাছে এই প্রস্তাব দেন যে তিনি ভবানীপুর বিধানসভা থেকে লড়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে হারাবেন, তাহলে আমরা খুব খুশি হয়ে সেই প্রস্তাব গ্রহণ করব। চলুন Sukanta Majumdar এর সেই বক্তব্য একবার শুনে নেওয়া যাক।
শুভেন্দুবাবু যদি ভবানীপুরে আমাদের কাছে প্রস্তাব দেন, দলের কাছে, যে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে দাঁড়াবেন উনি, আমরা অবশ্যই সেই প্রস্তাবকে সাদরে গ্রহণ করব। এবং এটা আমারও বিশ্বাস যে শুভেন্দুবাবু যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে ভবানীপুরে দাঁড়ান, তাহলে অবশ্যই মমতা বন্দ্যোপাধ্যায় শুভেন্দুবাবুর কাছে পরাজিত হবে।
শুনলাম Sukanta Majumdar এর সেই বক্তব্য। এই দুজনের বক্তব্যের পরিপ্রেক্ষিতে তৃণমূল কংগ্রেস মুখপাত্র তথা তৃণমূল কংগ্রেস নেতা Kunal Ghosh Suvendu Adhikari কে সুকান্তর পাঠা বা মন্দিরের সামনে বলি প্রদত্ত ছাগ শিশু বলে বর্ণনা করেছেন। কেন, কিসের জন্য Kunal Ghosh Suvendu Adhikari কে বলি প্রদত্ত বেঁধে রাখা ছাগ শিশুর সঙ্গে তুলনা করলেন? ঘটনাচক্রে আপনারা সকলেই জানেন ভবানীপুর তৃণমূল কংগ্রেসের শক্ত ঘাঁটি, শক্ত মাটি। এই ভবানীপুরে তৃণমূল কংগ্রেসকে হারানোর কথা 34 বছরের সিপিএম কখনো ভাবতে পারেনি, সিপিএম কোনোদিনও ভাবতেও পারেনি ভবানীপুরে সিপিএমরা লিড নেবে। সেই ভবানীপুর সিট এমন একটি সিট যা বারংবার মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসকে দু হাত ভরে আশীর্বাদ করেছে। সেই ভবানীপুর সিটেই Suvendu Adhikari মমতা বন্দ্যোপাধ্যায়কে হারানোর জন্য হুঙ্কার ছেড়েছেন। আর এ কথা BJP র সমস্ত নেতা নেত্রী, বঙ্গ BJP র উচ্চ থেকে মধ্য নিচুতলার সমস্ত কর্মী সকলে জানেন, এমনকি BJP র কেন্দ্রীয় নেতৃত্বরাও খুব ভালো মতো জানেন যে ভবানীপুরে মমতা বন্দ্যোপাধ্যায়কে হারাবো বলা বাতুলতা ছাড়া অন্য কিছু নয়। তার কারণ এটি এক প্রকার অসম্ভব কাজ। কাকে ভবানীপুরে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে ঠেলা হবে এ কথা জেনে যে পরাজয় নিশ্চিত, কে ভবানীপুরে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে দাঁড়াতে রাজি হবেন সে নিয়ে যখন BJP দোলা চলে, সে নিয়ে যখন BJP চিন্তিত, সেখানে Suvendu Adhikari নিজেই যেন রাজনৈতিকভাবে বলি হওয়ার জন্য হাড়ি কাঠে নিজের মাথা পেতে দিলেন। ফলে সুকান্ত মজুমদারদের মাথায় যে চিন্তা, কোন নেতাকে ভবানীপুরে মমতা বন্দ্যোপাধ্যায়ের সামনে ফেলা হবে, সেই চিন্তা দূর হলো। Suvendu Adhikari র এই প্রস্তাব সঙ্গে সঙ্গে লুফে নিয়েছেন Sukanta Majumdar. যেন ভাবটা এরকম যে যাও বাবা, তুমি যখন নিজেই বলি হতে চাইছো, নিজেই যখন ভবানীপুরে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে নিজেকে উৎসর্গ করতে চাইছো, যাও তুমি বলি হও, রাজনৈতিকভাবে তুমি বলি হও। কেননা ভবানীপুরে মমতা বন্দ্যোপাধ্যায় জয় যেরকম নিশ্চিত, ভবানীপুরে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে BJP থেকে যে দাঁড়াবে তার পরাজয় সেরকমই নিশ্চিত। আর এই জায়গা থেকে দাঁড়িয়ে Sukanta Majumdar এর বক্তব্যের পরিপ্রেক্ষিতে Kunal Ghosh বলেছেন যে Suvendu Adhikari বলি প্রদত্ত পাঠা। তার কারণ বিভিন্ন সময় আমরা বাঙালি হিন্দুরা শক্তির উপাসক, বাংলা জুড়ে বিভিন্ন স্থানে রয়েছে কালী মন্দির, রয়েছে দুর্গা মন্দির। আমরা জানি যে আমরা বিভিন্ন সময় আমরা শক্তির উপাসনা করার সময় ছাগ শিশুকে মায়ের কাছে উৎসর্গ করি। সেইভাবেই হয়তো Sukanta Majumdar ভবানীপুরে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে বলি প্রদত্ত ছাগ শিশুর মতো শুভেন্দু অধিকারীকে রাজনৈতিকভাবে বলি দিলেন বা উৎসর্গ করলেন। শুভেন্দুবাবু বারখে যেই প্রস্তাব নিজে মুখে হুঙ্কার দিয়ে দিয়েছেন, সেই প্রস্তাব সাদরে গ্রহণ করলেন Sukanta Majumdar. চলুন চট করে শুনে নি Kunal Ghosh ঠিক কি বলেছেন।
Suvendu Adhikari কে কালীঘাটের মন্দিরের সামনে বেঁধে রাখা ছাগলের মতো ভবানীপুরে পাঠাচ্ছে Sukanta Majumdar. BJP যে যে নেতা বলবেন ভবানীপুরে শুভেন্দু দাঁড়াতে যান, আপনি ধরে রাখবেন কালীঘাট মন্দিরে যারা বলি দেন সামনে ছাগ শিশু বাঁধা থাকে, তো ঠিক সেই রকমভাবে ওটা ভবানীপুরে উৎসর্গ করা হচ্ছে।
শুনলাম Kunal Ghosh এর সেই বক্তব্য। দর্শক বন্ধুরা, এবার সরাসরি আপনাদের কাছে প্রশ্ন, আপনারা কি মনে করছেন Suvendu Adhikari র যে এই যে আগ বাড়িয়ে বলা ভবানীপুরে আমি মমতা বন্দ্যোপাধ্যায়কে হারাবো এবং Sukanta Majumdar এর সঙ্গে সঙ্গে তা গ্রহণ করে নেয়া, এটি কি মোটামুটি ভাবে Kunal Ghosh যেভাবে ব্যাখ্যা করলেন সেই ব্যাখ্যাই এর জন্য প্রযোজ্য? অর্থাৎ Suvendu Adhikari কি রাজনৈতিকভাবে বলি হচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে ভবানীপুরে, এবং সেই বলি হতে তিনি নিজেই পা বাড়িয়েছেন এবং Sukanta Majumdar থেকে BJP র অন্যান্য নেতারা Suvendu Adhikari কে রাজনৈতিকভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে বলি দিচ্ছেন? এ বিষয়ে আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।